আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সাথে রয়েছি সাব্বির খান, রাজধানী কারওয়ান বাজার থেকে। সকল ব্যবসায়ী পেঁয়াজ আমদানি করে কিন্তু খুবই ভোগান্তির ভিতরে পড়েছে সকল ইম্পোর্টাররা। এদিকে দেশের বাজারে আমদানি বাড়াতেই কিন্তু এদিকে কমে গেছে পেঁয়াজের চাহিদা। বর্তমান মার্কেটে এর সাথে কমেছে পেঁয়াজের দাম। সব মিলিয়ে কেমন দাম চলতেছে, কত টাকা মার্কেটে বেচা বিক্রি চলছে, আর পেঁয়াজের দাম কি আজও এমন থাকবে নাকি আরও কমার সম্ভাবনা রয়েছে, তাও কিন্তু জানতে পারবেন। রাজধানী কারওয়ান বাজারে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট অনেকে দেয়, আবার অনেকে দেয় না, কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়ে থাকি রাজধানী কারওয়ান বাজার সকল শ্যামবাজার আর বিভিন্ন বিভিন্ন বাজার থেকে। তা দর্শক, বর্তমান কিন্তু আপনারা জানতে পারবেন রাজধানী কারওয়ান বাজারে কেমন পেঁয়াজের দাম রয়েছে কমার পরও। দর্শক সঙ্গে থাকেন, জানিয়ে দিচ্ছি আজকের বাজার দর প্রতিবেদনে। আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমান মার্কেটে আমদানি করা পেঁয়াজ গেল কয়েকদিন ধরে কিন্তু বাজার ঊর্ধ্বগত ছিল, বাজারে পেঁয়াজ সংকট। এর দিকে গেল তিন চার দিন পর থেকেই কিন্তু বর্তমান মার্কেটে আমদানি হচ্ছে। গত এক সপ্তাহ থেকে কিন্তু এই এক সপ্তাহ আজকের বাজারে, যেমন আজকের বাজার পর্যন্ত কিন্তু কমেছে পনেরো টাকা থেকে বারো টাকা প্রতি পার কেজিতে পেঁয়াজের দাম। এদিকে ইন্ডিয়ান পেঁয়াজের বাজারে প্রতি পার কেজিতে কমেছে পাঁচ থেকে ছয় টাকা এক সপ্তাহের ব্যবধানে। দর্শক, আমরা এদিকে কিন্তু বিদেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি, যেমনটি পাকিস্তানি পেঁয়াজ। পাশের দেশ থেকে আমদানি করা ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন রয়েছে বলে দেবো। দর্শক, এই আমদানি করা পেঁয়াজ অতিরিক্ত টাকা দিয়ে কিনে আনি কিন্তু বর্তমান মার্কেটে কিন্তু অনেকটাই লসে বিক্রি করতেছে, আর বর্তমান সকল ব্যবসায়ী কিন্তু ভোগান্তির ভিতরে কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পেঁয়াজ মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে। মার্কেটে কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর যাচ্ছে একশত দুই টাকা থেকে নিচে যত টাকা বিক্রি করতে পারে, এমনটি সকল ব্যবসায়ী কিন্তু জানিয়েছে। কিন্তু আমার জানার মতো আজকে আমি কিন্তু বাজারে সর্বনিম্ন দেখতে পেয়েছি যে ইন্ডিয়ান পেঁয়াজ সর্বনিম্ন পঁচাশি টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে, উপরে একশো দুই টাকা। এর মাঝামাঝি নিয়ম পেঁয়াজও কিন্তু পেয়ে যাবেন। পাকিস্তানি পেঁয়াজ মার্কেটে আশি টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে দর্শক আজকের বাজারে। আমরা এর দিকে কিন্তু দেখতে পাচ্ছি যে দেশি পেঁয়াজ, দেশি পাবনার বাছাই করা পেঁয়াজ মার্কেটে কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। যেমনটি আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন এই দেশি পাবনার পেঁয়াজ মার্কেটে একশো বিশ টাকা থেকে বাইশ টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। ফরিদপুরের পেঁয়াজ মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজার চলছিল পনেরো থেকে বারো টাকা, একশো একশো বারো থেকে পনেরো টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা, আমরা এদিকে ইন্ডিয়ান আলু দেখতে পাচ্ছি। ইন্ডিয়ান আলু মার্কেটে বিক্রি হচ্ছে আটান্ন থেকে সাতান্ন টাকা। দেশি আলুর বাজার ষাট থেকে বাষট্টি চৌষট্টি টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তা দর্শক, কেমন দাম ছিল বর্তমান মার্কেটে আলু পেঁয়াজের দাম আপনাদের সকলের মাঝে জানিয়ে দিলাম দর্শক বন্ধুরা।